জায়গা যেখানে সোয়া লক্ষ আম্বিয়ায়ে কেরাম তাদের পবিত্র কদম দ্বারা ধন্য করেছে। আল্লাযী বারাকনা হাওলাহু, ওই যে আয়াত পড়ছি, আল্লাহ বলছে মসজিদ আকসা ওই মসজিদ যার চারিদিকে আমি আল্লাহ তাআলা অগণিত বরকত রেখে দিয়েছি, বরকত রেখেছি। এজন্য মসজিদ আকসাকে মুমিন ভুলতে পারবে না, আমরা ভুলতে পারবো না। ফিলিস্তিন আমাদের হৃদয়ের অংশ, ফিলিস্তিন আমাদের দ্বীনের অংশ, ফিলিস্তিন আমাদের কলিজার ভালোবাসার অংশ। এটা মনে রাখতে হবে, মনে রাখতে হবে। এই জন্য ইনশাআল্লাহ আমরা দিল থেকে নিয়ত করি, দোয়াও করি এবং বিশ্বাস করি, ইয়াকিন করি ইনশাআল্লাহ আজ কিংবা কাল ইসরায়েলের কুত্তারা একদিন না একদিন হেরেই যাবে, চূড়ান্ত ফিলিস্তিনের বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নাই, মনে রাখো, কোনো সন্দেহ নাই। জালেম টেকে না, সময়ের ব্যবধানে জালেম পরাজিত হয়ই হয়। মহান আল্লাহর এটা ফায়সালা। জালেম কোনোদিনও টিকে না, কোন জালেম পৃথিবীতে টিকে নাই। নতুন করে এই ইসরায়েলের এই জালেমরাও টিকবে না, মনে, এটা পৃথিবীর ইতিহাস। সেই নূহ আলাইহিস সালামের জামানার থেকে জালেম কোনোদিন টিকে নাই। আজকের জালেম চব্বিশ সাল পর্যন্ত পৃথিবী দেখছে, জালেম টিকে নাই। চব্বিশ সালেও একবার পাঁচই আগস্টের জালেম পলাইছে, আরেকবার আটই ডিসেম্বরে সিরিয়ায় আরেক জালেম পলাইছে। অতএব গত বছর যেহেতু দুই উইকেট পড়ছে, আরো উইকেট দুই হাজার পঁচিশ সালে পড়বে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই। এই জন্য ইসরায়েলের ওই বেনিয়ামিন নেতানিয়াহু ওই কুত্তার উইকেটটাও পড়ে যাবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। এজন্য কোনোভাবেই ইমানদার হিসাবে ঘাবড়াইতে নাই, মুসলমান হতাশার কিচ্ছু নাই। বিজয় মুসলমানেরই হবে ইনশাআল্লাহ, বিজয় ইসলামেরই হবে। সারা পৃথিবীতে, পৃথিবীর হিসাব এখন এটাই, আমরাই এখন সিরিয়ালে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছে, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের অবস্থার পরিবর্তন করি, আমি দিন বদলাই। এজন্য আজকে একশো বছরের বেশি আমরা মুসলমান সারা পৃথিবীতে নির্যাতিত, মজলুম, আমাদের রক্ত ঝরছে সারা পৃথিবীতে, মুসলমানের রক্তে আল্লাহর জমিন লাল হয়েছে। ইনশাআল্লাহ বলা যায় এবার যে এবার আল্লাহ পাক অবস্থার পরিবর্তন করবেন। এই পরিবর্তনে এবার সিরিয়ালে ইসলামের বিজয় ইনশাআল্লাহ। আফগান যেহেতু কালেমার পতাকা উঠছে, সিরিয়াতে যেহেতু কালেমার পতাকা উড়েছে, ইনশাআল্লাহ সারা পৃথিবীতেই কালেমার পতাকা উড়বে। দিল্লির লাল কেল্লাতেও কালেমার পতাকা উড়বে, বাংলার সবুজ জমিনেও কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নেই। কারোর ষড়যন্ত্রে ইসলাম নিশ্চিহ্ন হবে না, ইসলাম নিশ্চিহ্ন হবে না। এই জন্য কিশোর নওজোয়ান, অনুরোধ করলাম প্রিয় বন্ধু, নিজেরে নষ্ট করো না, নিজেরে নষ্ট করো না বন্ধু, নিজেরে বরবাদ করে দিও না। সামান্য নারীর জন্য, ছবির জন্য, অশ্লীল এই দৃশ্যের জন্য, একটা মোবাইলের পিছনে আসক্ত হইয়া প্রিয় বন্ধু আল্লাহকে বাদ দিও না বন্ধু, আল্লাহকে বাদ দিও না। ভুল করবা, বড় বেশি ভুল করবা, মনে রাখো বাপ, কোনোদিন এই বন্ধুর কথা মনে পড়বে, ভুল করো না। একটা মোবাইলের জন্য, একটা নারীর জন্য, একটা হারাম নারীর প্রেমের জন্য এত সুন্দর জীবন শেষ করে দিও না। নারী এমনিই মিলে যায়, যাকে আল্লাহ পুরুষ বানাইছেন তার জন্য আল্লাহ তাআলা হালাল বৈধ স্ত্রী আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবেই তৈরি করে রেখেছেন। এটা আল্লাহর ওয়াদা। তুমি কিত্তা পাগল হয়ে গেলা, তুমি পাগল হয়ে গেলা কেন? এই বাপ দাদা চোদ্দ গোষ্ঠী তো বিয়ে করে করে দূর পর্যন্ত আইছে, কথা কয় না। তো তুমি কেন কুত্তার মতো হয়ে গেলা? তুমি কি সারাদিন বেড়ি যাও? বলেন, আপনি ইনসাফের কথা বলেন। আমাদের আমার দাদা দাদি তো একত্র না হলে তো তারপরের প্রজন্ম আসতো, তো আমার বাবা মা একত্র না হলে তারপরের জেনারেশন আসতো। তো স্বামী স্ত্রীর পবিত্র বন্ধন, এ তো পৃথিবীর প্রথম বন্ধন। পৃথিবীর প্রথম সম্পর্কের নাম কি? স্বামী স্ত্রী। বোঝেন নাই? আদম এবং হাওয়ার প্রথম এই সম্পর্কের নাম কি? তো তাইলে পৃথিবীর প্রথম সম্বন্ধ কি? স্বামী স্ত্রী। তাহলে এই সিরিয়ালে তো আল্লাহ বলছেন ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, আমি আল্লাহ এই দুই স্বামী স্ত্রীর মাধ্যমেই আমি পৃথিবীময় নারী এবং পুরুষ ছড়িয়ে দিলাম। তাইলে এভাবে তো চলছে, এটা তোমার জন্য মিলে যাবে ভাইয়া। আমাদের ছেলে পেলেদের সারাটা দিন মোবাইলের মধ্যে চোখ, রাত সারা রাত ছবি, নাচ, গান, আহা কেমনে নষ্ট করে দিলা জীবন। কি জন্য? একটা নারীর জন্য। তো সে তো মিলবেই, একটু সবর করো, একটু সবর করো। এখন এবছর যারা ক্লাস এইটে পড়ে, এমন কেউ আসেনি এনে ভাই? এইট ক্লাস এইটে পড়ে মাশাআল্লাহ একজন। তো তুমি এবার এসএসসি পরীক্ষাটা দিয়ে লাও। কথা বলেন না কেন? কেন কেন দিতে পারবে না কেন? কি করতে হবে তাকে? একটু অপেক্ষা করতে হবে, একটু কি করতে হবে? ওয়েট করতে হবে। তো এবার এসএসসি পরীক্ষার্থী যারা, এরকম কেউ আসেনি? হাত উঠাও ভাইয়া, হাত উঠাও মাশাআল্লাহ। তো তুমি এবার অনার্স ফোর্থ ইয়ার দিয়ে লাও, ঠিক আছে, দিতে পারবে সেইবার। কি করতে হবে তাকে? একটু সবর করতে হবে। তাইলে বোঝা গেল একটু সবর করতে হয়। তো তুমিও একটু সবর করো প্রিয় ভাই, মিলেই যাবে হালাল স্ত্রী। এই জন্য দোস্ত দয়া করে কোনোভাবেই, এটা আমার মিল মূল মিশন, আমার আমার জিন্দেগির মিশন এটা, আমার হায়াতের মিশন এটা, যে আমার নওজোয়ান ফিরবে, আমার কিশোর ফিরবে, আমার তরুণ ফিরবে, আমার যুবক ফিরবে, আগামীর কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ।
সাতজন যুবক আসহাবে কাহাফের মাত্র ষাটটা ছেলে, ষাটটা যুবক পুরা জাতির বিপরীতে, পুরা জাতি মূর্তি পূজক, শিরিক করে, মূর্তি পূজা করে, মূর্তির সামনে তারা তাদের বকরি কে বলি দেয়, এরকম নিকৃষ্ট মূর্তি পূজক এক জাতির দেশে সাতটা যুবক ঈমান আনছিল আল্লাহর উপরে। আইনা ঘর ছাইরা, বাপ মা ছাইরা, দেশ ছেড়ে নিজের একটা গুহার মধ্যে আশ্রয় নিয়া আল্লাহর কাছে এই সাত যুবক আল্লাহর কাছে দোয়া করে বলছিল, কোরআনে আছে, রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। আল্লাহ আপনি আমাদের উপরে রহমত নাজিল করেন, আর আমরা কি করতে পারি, আমাদের দায়িত্ব কর্তব্য দেশবাসী জাতির সংশোধনের জন্য কি করা উচিত, আপনি আমাদের পথ রাস্তা সহজ করে দেন, আপনি আমাদেরকে হেদায়েতের রাস্তা দেখায় দেন, আমাদের করণীয় আপনি ঠিক করে দেন। মহান আল্লাহ পাক, আহ কোরআনুল কারীমে আছে, আল্লাহ পাক সাত যুবককে এত পছন্দ করছে, সাত যুবকের ঈমান আল্লাহ মহব্বত করে বলছে, যুবক তোমরা ঈমান আমার পছন্দ হইছে, হিম্মত আমার পছন্দ হইছে, তোমরা ঘুমাও। আল্লাহ পাক করে ঘুম পাড়ায় যে কইছে, তোমরা ঘুমাও, তোমাগো পক্ষ হয়ে গোটা দেশবাসীর ইমানদার হওয়ার, গোটা দেশবাসীর সংশোধনের কাজ আমি আল্লাহ নিজেই করে দিচ্ছি। ফাদারাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। আল্লাহ বলেন, আমি গুহার মধ্যে তাদেরকে ঘুম পাড়ায় দিলাম, তিনশো নয় বছর পরে আমি আল্লাহ নিজেই ঘুম থেকে তুললাম। সুম্মা বাসনাহুম, আমি তাদেরকে কবর তার ঘুম থেকে উঠাইলাম। তিনশো নয় বছর পর উঠাইয়া আমি বললাম, যুবক এবার যাও মহল্লায় ঘোরো, গিয়া গিয়া দেখো। মহল্লায় ঘুরে দেখে ছেলেরা পুরা জাতি ইমানদার, বাদশাহ ইমানদার। আমি সংক্ষেপে কইলাম আরে সুবহানাল্লাহ, যুবকের ইমান আল্লাহর পছন্দ, নওজোয়ান হিম্মত করলে আল্লাহর পছন্দ, আল্লাহর পছন্দ। এই জন্য দোস্ত অনুরোধ করছি, মসজিদে আকসাকে যেন আমরা ভুলে না যাই, আল্লাহকে যেন ভুলে না যাই। ফিলিস্তিন আমাদের হৃদয়ের অংশ, ফিলিস্তিন আমাদের কলিজার অংশ। আল্লাহ তাআলা আমাদের ফিলিস্তিনকে আমাদের চোখেই যেন বিজয়ের পতাকা উঠতে দেখি আমরা, বলি আমিন। তো প্রিয় ভাই, সেখান থেকে আল্লাহ তাআলা সাত আসমানের ঊর্ধ্বে আল্লাহ তাআলার আরশে আজিমের মেহমান বানাইছেন নবীজিকে। তো দুইটা কথা কি বলতে চাইছি, এক নাম্বার কথাটা বলতে চাইছি, এই মেরাজে নবীজিকে আল্লাহ তাআলা কেন নিলেন? একেবারে সংক্ষেপ কথা হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর বয়সে যখন আল্লাহ তাআলা ওনাকে ইসলাম প্রচারের দায়িত্ব দিলেন, তো যেদিন থেকে নবীজি কালেমার প্রচার শুরু করছেন সেদিন থেকে মক্কাবাসী বিরোধিতাও শুরু করছে। এক টানা দশ বছর নবীজি মক্কায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার প্রচার করছেন, কাফেররা বিরোধিতা করছে। এই বিরোধিতার ভিতরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশম বছর, মানে নবীজির বয়স তখন পঞ্চাশ, এই সময় নবীজির চাচা আবু তালেব ইন্তেকাল করছে। স্ত্রী খাদিজা তার পাঁচ সাত দিন পরে একমাত্র বিবি খাদিজা তিনিও ইন্তেকাল করছেন। নবীজির মনটা খুব ভাঙ্গা গেছিল। এই সময় মক্কার কাফেরদের জুলুম অত্যাচার নির্যাতন আরো বেড়ে গেছে। স্ত্রীও নাই, চাচা আবু তালেবও নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোতম বছর তখন পার্শ্ববর্তী কাছের এলাকা তায়েফ, এই তায়েফ নগরীতে গেছেন কালেমার দাওয়াত দিতে, ইসলামের দাওয়াত দিতে। সেখানেও তিনি কিছুদিন যাবৎ টানা তায়েফবাসীকে ইসলামের দাওয়াত দিছে, কিন্তু একটা লোকও কালেমা গ্রহণ করে নাই। বরঞ্চ শেষ পর্যন্ত তায়েফের সর্দাররা তাদের কিশোর ছেলেদেরকে লাগায় দিছে, নাউজুবিল্লাহ, যে এই লোকটা পাগল, যত পারো পাথর মেরা তারে তাড়ায় দাও। ছেলেরা নেতাদের অর্ডার পাইলে আর কি, বুঝেন না কথা? কিশোর ছেলেরা অজোরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর মারছে। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে ছিলেন, তিনি বলেন যে এই পরিমাণ পাথর আল্লাহ নবীর দেহ মোবারক থেকে মারছে, রক্ত ঝরছে যে নবীজির জুতা মোবারক পা মোবারকের সাথে লেগে গেছে, জমাট বাইধা গেছে। আমি জায়েদ খুলতে পারতেছিলাম না নবীজির জুতা। আল্লাহ নবীর সমস্ত গায়ের রক্ত আমি জায়েদ আমার নিজের গায়ে মাখতেছিলাম, এইভাবে রক্ত ঝরছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত দেহ নিয়ে পুরা শরীর ভাঙ্গা তায়েফ থেকে মক্কায় ফিরে আসছে। মক্কায় ফিরে আসার পরে মক্কার কুরাইশরা যখন এই অবস্থা দেখছে এবং শুনছে, তো মক্কার কাফেররা এবার নবীজিকে এগারোতম বছর শেষ, এই সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ থেকে আসার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত বেশি বিদ্রুপ করছে, ব্যঙ্গ বিদ্রুপ ঠাট্টা মস্কারি মক্কাবাসী, যে মোহাম্মদ আসলে তোমার কোনো ইজ্জত নাই, সম্মান নাই, তোমারে আমরাও মারলাম, আমরাও তাড়াইলাম, শেষ পর্যন্ত তায়েফে গেলা, সেখানেও তোমারে ওরা কেউ শুনলো না, এমনকি বাচ্চারা তোমারে পাথর মাইরা তাড়ায় দিল, ছোট ছোট বাচ্চা তোমারে মারে পাথর, এরপরে বেটা তোমার আর কি সম্মান আছে, তোমার নাকি আল্লাহ আছে তোমার সাথে, তিনি নাকি তোমারে অনেক ভালোবাসে, কই তোমার আল্লাহ, কই তোমার সম্মান, কই তোমার ইজ্জত। আল্লাহর কসম, এভাবে যখন রাস্তায় রাস্তায় গলিতে গলিতে নবীজিকে এই ঠাট্টা বিদ্রুপ করতে লাগছে, আচ্ছা বলেন তো তখন নবীজির কষ্টে কলিজায় কেমন লাগছে, আর শাজিমের মালিক আল্লাহ পাক তখন কেমন লাগছে। তো আল্লাহ তাআলা এই ঘটনার পরে তায়েফের রক্ত ঝরানোর পরে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল পাঠিয়ে আল্লাহ বললেন, জিব্রাইল আমার বন্ধুকে এবার নিয়ে আসো, আমার বন্ধু অনেক অপমান সয়েছে, দ্বীনের জন্য অনেক কোরবানি করছে, আমি আমার বন্ধুর চোখের পানি রক্তের ফোঁটা আমি দেখছি, আমার আরশে আজিমে নিয়ে আসো, আমি বন্ধুর রক্ত মুছে দেব, চোখের পানি মুছে দেব। ইজ্জত আর সম্মান কাকে বলে পৃথিবীবাসীকে আমি আল্লাহ দেখায় দেব। এই জন্য জিব্রাইল আলাইহিস সালামকে দিয়ে আরশে আজিমে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে নিলেন, নিয়ে বললেন, বন্ধু এই এখন আপনাকে যেখানে রাখলাম আনলাম, আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি, গোটা সৃষ্টি আমার আপনার কদমের নিচে, আপনি আমার সব সৃষ্টির উপরে, এর উপরে আর আছে শুধু আমি আল্লাহ, আর কোনো সৃষ্টি নাই। অতএব এখন থেকে আপনি বুঝে নেন আপনার মর্যাদা হলো আমি আল্লাহর পরে আমার সমস্ত সৃষ্টির উপরে আপনি মর্যাদা পান। সুবহানাল্লাহ। বাদাজ খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, আল্লাহর পরে সৃষ্টির উপরে আপনার মর্যাদা। বলেন আলহামদুলিল্লাহ। এই কথাটা বলছি, একটা কথা, এটা কেন বললাম? এই কথাটা এই জন্য বলছি যে ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের জন্য যেই কোন রকমের কোরবানি ত্যাগ স্বীকার যদি কেউ করে, তো আল্লাহ তাআলা তার নবীকে যেরকম ইজ্জত দিছেন, আল্লাহর কসম নবীর ইমানদার উম্মতকে আল্লাহ তাআলা সেই ইজ্জত দান করবেন। এই জন্য এই সবকটা দেওয়ার জন্য যে আপনারা আপনাদের ঘর পরিবার নিয়ে ফিকির করবেন যে আমি এবং আমার ফ্যামিলি দিন মানব, ইসলাম মানব, আল্লাহকে মানব, আখিরাতকে মানব। জীবনে যত বেইজ্জতি সমাজের কাছে, গ্রামের কাছে, মানুষের কাছে যত অপমানিত হতে হয় হলাম, কিন্তু আল্লাহকে ছাড়বো না, রসুলকে ছাড়বো না, আখিরাতকে ছাড়বো না। তাহলে নিশ্চিত ইনশাআল্লাহ হাসরের ময়দানে আপনি বাদশা হবেন, বাদশাহ হবেন। কোরআন শরীফে আছে, ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। আল্লাহ বলে আজকে কাফের, বেঈমান, নাফরমান দুনিয়াতে ইমানদারকে দেখে হাসে, হুজুর দেখে পাবলিক হাসে, ও হুজুর বোঝে কি হুজুর, হ্যাঁ আরে বেটা এত অল্প বয়সে দাড়ি রেখে লাইছে বেটা, কিরে বুজুর্গ বুজুর্গ হয়ে গেছো, তসবিহ হাতে নিচে বেচারা হয়তো তসবিহ পরে, কি ব্যাপার বহুত বড় দরবেশ হয়ে গেছো মনে হয়, এই যে টিটকারি, বুঝছেন না? তসবিহ হাতে নিচে মাত্র কয় দরবেশ। আবার এখানে একটা মজার কথা আছে, এক্ষেত্রে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহর একজন বড় উচ্চ পদস্থ খলিফা ছিলেন শাহ আব্দুল গনি ফুলপুরি রহমতুল্লাহ আলাইহি। ওনার এক মুরিদ হযরত যখন ওনাকে সবক দিছেন তসবি, তো তসবি সে হাতে নিচে পড়বে। তো মহল্লার কেউ কেউ ওনারা যখন বলছে কিরে দরবেশ হয়ে গেছো, হ্যাঁ উনি তসবি নিয়ে আনিস, তখন উনি আইসা আবার হজরতের কাছে আসছে, আইসা বলছে হজরত আমারে লোকে মন্দ সন্দ বলে, টিটকারি করে। কাজে কি বলে? আমি যে তসবি নিছি আপনি বলছেন তসবি পড়তে, আর আমারে কয় দরবেশ হয়ে গেছো, এই জন্য আমার কাছে একটু লজ্জা লাগে, আসছি জিজ্ঞাসা করতে কি করতাম। এ তখন যারা কিশোর নৌজন ভাই তোমরা মনে রাখো, আল্লাহর দিন মানলে বিদ্রুপ করছে, কিন্তু উনি কি জবাব দিছে শোনেন। উনি বলছে মুরিদকে, যা শোনো, তসবিটা মাত্র তুমি নিছ, এখনো তো ভালো করে আমল করোই নাই, তা এর মধ্যেই তোমারে মানুষ দরবেশ বলছে, তাইলে তুমি যদি পূর্ণ আল্লাহর ইবাদত করো, জিকির আসকার করো, তাসবিহাত তেলা করো করো আদায় করো, তখন তোমাকে মানুষ কি পরিমাণ আল্লাহওয়ালা ভাববে। শুরু করতেই যখন তোমারে দরবেশ মনে করছে, তো সামনে তোমার জন্য আরো উত্তম পরিচয় অপেক্ষা করছে। এক। দুই নাম্বার হলো, যদি মনে করো দরবেশ বলাতে তুমি লজ্জা পাইছো, তো তুমি বলো তোমারে কি বলতো মানুষে? মানুষে দেখলে কি তোমারে কইতো চোর? তো কি কইতো মানুষে দেখলে যদি তোমারে বলতো যে কিরে তোরে যে দেখতে ফুটটা ঘরের মতো লাগে, তখন কি ভাল লাগতো নাকি? কিরে তোরে যে মনে হয় যেন গাঁজা খোর, হ্যাঁ বোতল খাইয়া আইসত মনে হয় যেন, কথা বুঝেন নাকি? এই তাইলে তোরে কি দেখলে এই বলতো যে তোমারে যে দেখলে বাটফারের মতো লাগে, সিটারের মতো লাগে তোমারে যে দেখলে, তোমায় কি বলো এটা কইতো তোমারে? কয় না হযরত। আমি তখন তিনি বললেন তাইলে বলো বাবা তোমারে তো দরবেশ বলছে, এনে অন্যায় কি বলছে? এই জন্য আমগরে কেউ হুজুর বললে আমনে কোনো সমস্যা নাই। আমি ওই অনেক সময় বলি যে কোনো বেদাতি আমাদের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামকে ওয়াহাবি বলে, তা আমি অনেক সময় বলি যে তুমি আমগরে মিয়া ওয়াহাবি আল্লাহওয়ালা অর্থ, তো এইটা শুধু ওয়াহাবি না, আরো যদি পারো কও যে ওয়াহাবির দাদা, ওয়াহাবির চাচা, চাচতো ভাই, জেডা, ফুফা, মামা, খালু, যা মন চায় তাই বলো। তুমি প্রতিবার বললে আল্লাহর কাছে ইমানদারের মর্যাদা ততবার বাড়তে থাকবে ইনশাআল্লাহ, বাড়তেই থাকবে ইনশাআল্লাহ। এই জন্য বললাম যে আল্লাহ তাআলা আল্লাহর দিন মানলে, আল্লাহকে মেনে নিলে, আল্লাহর পথে আসলে ইনশাআল্লাহ প্রিয় ভাই, প্রিয় বাবা, আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা দামি বানাবেন, ইজ্জতওয়ালা বানাবেন, সম্মানিত করবেন। অতএব আমরা প্রত্যেকে দিন মানব ইনশাআল্লাহ। সর্বশেষ কথা হলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের ওই সম্মানিত রাতে আল্লাহর আরশে আজিমে গিয়ে যখন সম্মানিত হলেন, তখন নবীজি আল্লাহ পাককে বলছিলেন, মাওলা আজ তো আপনি আমাকে সম্মান দিলেন, ইজ্জত দিলেন, কিন্তু আমার আবদার, আমার উম্মতের জন্য কিছু দিবেন না?
তো ইনি সেই রসুল যিনি জীবনের কোনো জায়গায় কখনোই উম্মতকে একদিনের জন্য ভোলেন নাই, কখনোই ভোলেন নাই। আল্লাহ তাআলার কাছে আবদার করলেন, তো আল্লাহ তাআলা বললেন, বন্ধু আমি জানতাম আপনি এটা বলবেন, আমি এটা আগের থেকেই জানি, আপনি এক দরদি উম্মতের, এজন্য আপনি যে বলবেন আমি জানি। এজন্য বন্ধু শুনেন, গত এগারোটা বছর আমি আপনার কাছে জিব্রাইল পাঠিয়ে শরীয়তের কত বিধান, কত আয়াত কোরআন নাজিল করছি, সব আমি জিব্রাইলকে দিয়ে পাঠাইছি। কিন্তু বিশ্বাস করেন বন্ধু, আজ এগারোটি বছর আমি একটি আমল আমি আল্লাহ নিজের কাছে রাখছি, আমি ইচ্ছা করেই সিদ্ধান্ত নিয়ে রাখছিলাম যেদিন আপনাকে এই আরশে আজিমে সর্বশ্রেষ্ঠ মর্যাদার মাকাম স্থানে আপনাকে আনবো, সেদিনই আমি আল্লাহ সেই সর্বশ্রেষ্ঠ আমলটা আমি নিজ কুদরতি হাতে আপনার হাতে তুলে দেব। আর সেটাই হলো ধরেন পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া। এটা আমি আগেই সিদ্ধান্ত নিয়ে রাখছি, আপনার মর্যাদা যেদিন সর্বশ্রেষ্ঠ মাকাম এখানে আনবো, সেদিন আমি আল্লাহ আমার কুদরতি হাতে আপনার হাতে সর্বশ্রেষ্ঠ আমল নামাজ এটা আপনার হাতে তুলে দেব। এ আজ সেটা নেন, এখানে জিব্রাইল নাই, আমার কেউ নাই, আমি মাওলা নিজ হাতে তুলে দিলাম পাঁচ ওয়াক্ত নামাজ। অতএব বন্ধু আমার, রাত গভীরে এই শেষ কথা, পাঁচ ওয়াক্ত নামাজ এ আরশে আজিমের হাদিয়া। পাঁচ ওয়াক্ত নামাজ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাতে দেওয়া হাদিয়া। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেদিন আল্লাহ সর্বশ্রেষ্ঠ সম্মান দিয়েছেন সেদিনকার হাদিয়া, মেরাজের হাদিয়া। অতএব প্রিয় বন্ধু, আল্লাহকে যে ভালোবাসে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে যে কদর করে, তার নামাজ না পড়ে ইমানদার থাকা, নিজেকে মুসলমান পরিচয় দেওয়া কোনোভাবেই উচিত না, কোনোভাবেই উচিত না। এই জন্য এই শেষ বেলা আমি অনুরোধ করছি দোস্ত আমার, বন্ধু আমার, আমরা পাক্কা নিয়ত করি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব ইনশাআল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন পৃথিবী থেকে বিদায় নেয়, সেদিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা জান আয়েশা নবীজির স্ত্রীর বুকে মাথা রাখা অবস্থায় আল্লাহ নবী ইন্তেকাল করছেন। নবীজি বলছেন শেষ বেলায়, আয়েশা, জিব্রাইল এবং মালাকুল মউত আজরাইল আমার সামনে দাঁড়িয়ে এখনই আমার রূহ কবজ করবে, আমি আমার মাওলার কাছে যাব। আয়েশা, যাওয়ার বেলায় শেষবারের মতো আমার উম্মতের জন্য তোমার মাধ্যমে আমি চলে যেতে যেতে আয়েশা আমার আখিরি ওসিয়ত আসসালাত আসসালাত, আমার উম্মতকে বইল আয়েশা, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক রাখে, আমি তাদের জান্নাতের ঘর ঠিক রাখব।
এই ছিল আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি ওসিয়ত, আখিরি ওসিয়ত, আখিরি ওসিয়ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন। ওমর, আপনারা জানেন, শেষ যেদিন ফজরের নামাজ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমামতি করতেছিলেন। এই সময় ফজরের নামাজের ইমামতি অবস্থায় একজন কাফের অগ্নিপূজক আবু লুলু মাজুসি গোপনে চাদর ঢাইকা ছদ্মবেশে আইসা সামনের কাতারে দাঁড়াইয়া ফজরের নামাজের প্রথম রাকাতে হযরত ওমর তেলাওয়াত করছেন। এই অবস্থায় ছুরি দিয়া ওনার কোমরে সাত আটটা ঘাই দিছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরে ঘাই দেওয়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আহত হয়ে গেছেন, তখন এই বাম হাত দিয়া নিজের কোমর চাপ দিয়া ধইরা রক্ত বের হচ্ছে। এই অবস্থায় প্রথম কাতারে হযরত আব্দুর রহমান ইবনে আউফ, বেহেশতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী, এই উনাকে টাইনা ইমামের জায়গা দাঁড় করাইয়া হযরত ওমর এক পাশে সরে গিয়ে বলছে, আব্দুর রহমান, আল্লাহর কসম, আগে ফজরের নামাজ শেষ করো, এরপর আমারে ধইরো। হযরত ওমর কাটা মুরগির মতো তরফাইছে বন্ধু। তো সাহাবায়ে কেরাম আগে নামাজ আদায় করছে। এ ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলার আখিরি ওসিয়ত যে আগে নামাজ শেষ করো, আগে নামাজ শেষ করো। এজন্য প্রিয় বন্ধু, পাঁচ ওয়াক্ত নামাজ বহুতই দামি, বহুতই দামি। আপনারা যারা হজ উমরায় গেছেন, ওই আয়েশা মসজিদ আছে যেখান থেকে উমরার এহরাম বাঁধে, মক্কার কাছে একটা জায়গা তানঈম। এই তানঈম নামক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী খুবাইব, ওনাকে মক্কার কাফেররা ফাঁসি দিছিল। ফাঁসি যেদিন দেয় সেদিন ফাঁসি দেওয়ার আগে ওনার সারা শরীর বর্ষা দিয়ে আঘাত করে করে সারা শরীর রক্তাক্ত করে ফেলছিল। এখন ফাঁসি দিবে, এই সময় ওনারে জিজ্ঞেস করছিল, তোমার শেষ আকাঙ্ক্ষা কি? উনি রক্ত মাখা শরীর নিয়ে বলছে, দুই রাকাত নামাজ পড়তে চাই। দুই রাকাত নামাজ পড়ে যখন রশি খুলে দিছে, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে বলছিলেন, ফালাস্তু উবালি হিনা উখতালু মুসলিমান আলা আইয়ি শিক্কিন কানা লিল্লাহি মাসরাই। আয় মাওলা, আমি তোমার গোলামি করে মরছি মাওলা, আজ আমার কোনো পরোয়া নাই, তোমার জন্য জান দিচ্ছি, তবে তোমার তো সেজদা করছি। এই যে সেজদা দিতে পারছে, নামাজ পড়তে পারছে, এটা ছিল হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলার জীবনের আখিরি তামান্না বন্ধু, আখিরি তামান্না। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, আমি অনুরোধ করি পাঁচ ওয়াক্ত নামাজ। আমার কিশোর তরুণ নওজোয়ান প্রিয় ভাই, তোমরা আলাদা, যাদের বয়স তিরিশের নিচে, তোমরা আলাদাভাবে হাত তুলে নিয়ত করো যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। বয়স্করা তুলতে হবে না, নওজোয়ান তোলো। যাদের বয়স তিরিশের নিচে তারা হাত তোলো ভাইয়া, বলো ইনশাআল্লাহ। বলো কি, কিসের উপর ইনশাআল্লাহ বলছো? বলো, মুখে বলো ভাই, বলো ইনশাআল্লাহ, জোরসে বলো ভাই।
হাত নামাও। প্রিয় ভাই, একটা কথা মনে রাখো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানা, ওলামায়ে কেরাম এখানে আছে, জিজ্ঞাসা করে দেখেন পরে, মুসলিম শরীফের একটা হাদিসে আছে, নবীজি একদিন ওনার সামনে এক লোক বাম হাতে খাচ্ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ডান হাতে খাও, কুল বিয়ামিনি। সে বলছে আমি খাইতে পারি না, অহংকার করে। সে অহংকার করে নবীজির সামনে বলছে আমি ডান হাতে খাইতে পারি না। হাদিসে আছে ওমা মানাআহু ইল্লাল কিবর, অহংকারের কারণে বলছে কথাটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুসা হয়ে গেছে, বলছে ইজান লাস্তা তাআতা, তাইলে তুমি খাইতেও পারবা না। এরপরে আর কোনোদিন, ওই সাহাবী বর্ণনা করছে, মৃত্যু পর্যন্ত ওই ব্যক্তি আর কোনোদিন তার ডান হাত মুখের কাছে নিতে পারে নাই। এই জন্য দুস্থ তামসা কইরা হাত উঠাইও না। এই হাত উঠাইছো আমি, কাজে এই হাত যেন তামাশা না হয় যে হুজুরের সাথে অনেকের সাথে ঠাট্টা করে উঠাইছি। না বন্ধু, আল্লাহর সাথে ঠাট্টা করতে নাই। তুমি ইনশাআল্লাহ বলছো, তার মানে আল্লাহর নাম নিছো, আমার নাম না। কার নাম? অতএব তোমার মালিকের সাথে তুমি তামাশা করো না। ঠিক আছে ইনশাআল্লাহ? নওজোয়ান ঠিক আছে তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, বিশেষ করে ফজরের নামাজ, ফজরের নামাজ, ফজরের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ফজরের নামাজ যে পড়ে না সে মুনাফিক। নবীজি বলছে ফজরের নামাজ যে পড়ে না সে খবিস। নবীজি বলছে ফজরের নামাজ যে পড়ে না তার দুই কানে শয়তান পেশাব করে দেয়। এজন্য আমরা ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়ব। জীবনভর সবার কাছে অনুরোধ, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই চলবেন, বলেন ইনশাআল্লাহ। অনুরোধ করলাম, ওলামায়ে কেরাম থেকে কখনোই বিচ্ছিন্ন হবেন না। দ্বীনের কোনো কাজে ওলামায়ে কেরাম থেকে বিচ্ছিন্ন হবেন না বাপ। সর্বযুগে এই দেড় হাজার বছর পর্যন্ত ইসলামের ইতিহাসে সর্বযুগেই ওলামায়ে কেরামের বিরোধিতা করার জন্য, ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করার জন্য ষড়যন্ত্র হয়েছে ইসলামের মধ্যে। এই ষড়যন্ত্র চলছে, চলবে। কিন্তু আপনাদের কাছে অনুরোধ করলাম, পাঁচ লক্ষ দশ লক্ষ ওলামায়ে কেরাম উম্মতকে ভুল পথে পরিচালিত করে না, উম্মতকে ভুল বলতে পারে না। আমাদের হাদিসের একটা পরিভাষা আছে মোতাওয়াতের। মোতাওয়াতের হাদিসের নিয়ম হলো এত অধিক সংখ্যক বর্ণনাকারী, যে এত বেশি বর্ণনাকারী একটি মিথ্যার উপরে একমত হওয়া অসম্ভব, এই জন্য এই হাদিসকে বলে হাদিসে মোতাওয়াতের। অতএব পাঁচ লক্ষ আলেম অথবা তার চাইতে বেশি আলেম, বাংলাদেশের লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, হাজার হাজার লাখ লাখ লক্ষ ইমানদার মুসলমান একসাথে যে সম্মিলিত সিদ্ধান্ত দিয়েছে যে দ্বীনের ক্ষেত্রে ইসলামের মধ্যে দাওয়াত ও তাবলীগের মধ্যে সাদ নামের দিল্লির যেই ব্যক্তিটা, এটা এই ব্যক্তি, এই লোকটা এবং তার অনুসারীরা দাওয়াত ও তাবলীগের কেউ না, ইসলামের কেউ না, এক ছদ্মবেশী মুনাফিক ছাড়া আর কিচ্ছু না। সেটা মনে রাখ।
এই ধোঁকাবাজ ইসলামের বিরুদ্ধে নেমেছে। ওলামায়ে কেরামের মোকাবেলায় জেনারেল শিক্ষিত আমার স্কুলের ছেলেদেরকে, কলেজের ছেলেদেরকে, ইউনিভার্সিটির শিক্ষক ছাত্রদেরকে আমাদের ওলামায়ে কেরামের মোকাবেলায় দাঁড় করাইছে। না বন্ধু, মনে রাখো, ইউনিভার্সিটির শিক্ষক ছাত্র হন আর যত বড় উচ্চ শিক্ষিত হন, দ্বীনের ব্যাপারে দাওয়াত এটা দ্বীনের কাজ, তাবলীগ এটা দ্বীনের কাজ, তালিম এটা দ্বীনের কাজ। এই দ্বীনি কাজে ওলামায়ে কেরামের মোকাবেলায় দাঁড়াইয়া আপনারা জেনারেল শিক্ষিতরা টিকবেন না, টিকবেন না, টিকবেন না, দন্তের নয় কেন না। এটা বিল্ডিং বানানি না, এটা প্যারাসিটামল ওষুধ না, এটা দ্বীন, এটা ইসলাম, এটা দ্বীনই কাজ। অতএব দাওয়াত ও তাবলীগ একটি বিচ্ছিন্ন বিষয়, কওমি মাদ্রাসা একটা বিচ্ছিন্ন বিষয়। এটা কশিন কালেও কোনো পাগলেও বিশ্বাস করবে না। ওলামায়ে কেরাম আমরা এক ধরনের, আমরা আলাদা, তাবলীগের লোক আলাদা। তাবলীগ কি সাঁতের দেশের কিতা নাকি? কথা বলেন না কেন? তাহলে আমরা এটা কিতা বুঝাইতে চান? আমরা আমরা তাবলীগের কেউ না, তাবলীগ তোমার বাপের, তাবলীগের আমরা কেউ না। ওলামায়ে কেরাম আমরা হয়ে গেলাম তৃতীয় পক্ষ, আল্লামা মামুনুল হক হয়ে গেল তৃতীয় পক্ষ। গত ষোলোটি বছর ধরে জালেমের মোকাবেলা করলো যিনি, অতন্দ্র প্রহরের মতো উম্মতের সামনে গর্জে দাঁড়াইলো যিনি, তারে এখন চিনো না? না, ভুল করলেন। যারা চিনলেন না তারা ভুল করলেন, ভুল করলেন। আজ কিংবা কাল সাদের ভণ্ডামি আপনাদের কাছেও স্পষ্ট হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নাই। অতএব এই ব্যক্তি মনে রাখবেন, এটা কোনো জায়গা জমির ঠেলাঠেলি না, এটা ইমানের প্রশ্ন, ইসলামের প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ববর্তী নবীদের বিরুদ্ধে যিনি কথা বলে, সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যিনি কথা বলে, ইসলামী আকীদার বিরুদ্ধে যিনি কথা বলে, তিনি দাওয়াত ও তাবলীগের কেউ হইতে পারে না।